হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যাদের হাতে আমাদের শহীদ ভাইদের রক্ত লেগে আছে তারা যাতে সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত কখনো জামিন না পায়। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনো রাজপথে আছে, তারা রাজপথ ছাড়ে নাই। একটি প্রতিবাদী চেতনা নিয়ে আমরা জানি যে জুলাই গণ অভ্যুত্থানে, 24শে জুলাই গণ অভ্যুত্থানে যেমন রাজপথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল, তারা রাজপথে যেমন আমাদের ভাই বোনরা রক্ত দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে অর্জিত আজকে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থান, এই ইন্টারিম গভর্নমেন্ট।
ভাই সামনে তাকান, সামনে তাকান
তো আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকের এই বিপ্লবী ছাত্র জনতার প্রোগ্রামে একাত্মতা প্রকাশ করছি। আর আমি একটি বার্তা স্পষ্টভাবে দিতে চাই, সেটি হলো যে যদি আবারও এইরকম কিছু হয়, কোনো খুনি বা আওয়ামী লীগের সাথে যারা জড়িত আছে, আমার ভাইদের রক্ত যাদের হাতে লেগে আছে তাদেরকে যদি বিনা বিচারে জামিন দেয়া হয়, এই ইন্টারিমকে হুঁশিয়ারি দিতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনো রাজপথে আছে, তারা রাজপথ ছাড়ে নাই, তারা প্রয়োজনে আবার রাজপথে নামবে, তবুও এই বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ থেকে যাবে না। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে ট্রাইব্যুনালের গতকালকে একটি যে বিষয় ঘটেছে সেটি হলো আওয়ামী লীগের একজন নোয়াখালী লক্ষ্মীপুরের একজন সভাপতি, তাকে জামিনে বের করা হয়েছে। ট্রাইব্যুনালের জুলাই গণ অভ্যুত্থানের প্রথম যারা আছে আর কি, মানে প্রথম একজন যে জুলাই গণ অভ্যুত্থান হত্যা মামলায় তারা প্রথম জামিন পেয়েছে। তো আমরা একটা বিষয় জানতে পেরেছি, এই ট্রাইব্যুনালের কিছু আইনজীবী যারা কিনা টাকার বিনিময়ে এই এনাকে জামিন করিয়েছে।
ভাই, সামনে তাকান না, সামনে তাকান।
আমাদের কাছে আরো ইনফরমেশন আছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে তথ্য আছে যে আগামী কিছুদিনের মধ্যে 22 বা 23 তারিখে আরো কয়েকজনকে জামিন করানো হবে।
আরে ভাই সামনে তাকান না, সামনে লাগে তাকানো লাগে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যাদের হাতে আমাদের শহীদ ভাইদের রক্ত লেগে আছে তারা যাতে সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত কখনো জামিন না পায়। আর যদি তারা জামিন পায় তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে যেভাবে জুলাই আন্দোলনের সময় একটি ভ্যানগার্ড হিসেবে ছিল, ওই ভ্যানগার্ড হিসেবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবারও রাজপথে নামবে। ধন্যবাদ।